শারদোৎসব উপলক্ষে রাজ্যের সকল রেশন কার্ড হোল্ডারদের বিনামূল্যে দুই কেজি ময়দা, এক কেজি চিনি, পাঁচশো গ্রাম সুজি প্রদানের ঘোষণা দেয় খাদ্য দপ্তর। সেই মোতাবেক বুধবার দুপুরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মিলনচক্র এলাকার একশো আটচল্লিশ নম্বর ন্যায্য মূল্যের দোকানের রেশন কার্ড হোল্ডারদের মধ্যে রেশন কার্ড, দুই কেজি ময়দা, এক কেজি চিনি, পাঁচশো গ্রাম সুজি প্রদান করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়িকা মীনারানী সরকার সহ অন্যান্যরা। মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, গত বছরের ন্যায় এই বছরও খাদ্য দপ্তর রাজ্যের সকল রেশন কার্ড হোল্ডারদের দুর্গাপূজা ও দীপাবলি উৎসব উপলক্ষে দুই কেজি ময়দা, এক কেজি চিনি, পাঁচশো গ্রাম সুজি বিনামূল্যে প্রদান করার ঘোষণা করে। এতে সাত কোটি টাকা ব্যয় হবে। এ টাকা খাদ্য দপ্তরের নিজস্ব তহবিল প্রদান করা হবে।
যে প্রত্যেকে যেন এই উৎসবের দিনগুলোতে আনন্দে মেতে উঠতে পারে। যারা গরিব অংশের মানুষকে শুধু নয়, আমরা যারা এপিএল ক্যাটাগরির কার্ড হোল্ডাররা রয়েছেন তারাও যেন নিজেদেরকে বঞ্চিত না বোধ করেন, তার জন্য প্রত্যেককে আমরা এই জিনিসগুলো দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি।